বলো তো তুমি কালো মুরগি ও সাদা মুরগির মধ্যে পার্থক্য কি?
স্যার, কালো মুরগি সাদা ডিম দিতে পারে, কিন্তু সাদা মুরগি কালো ডিম দিতে পারে না। ওই তোকে না বলেছিলাম পাশ করলে সাইকেল কিনে দেব, তবুও তুই ফেল করলি। পড়া বাদ দিয়া কি করছিলি?
বাবা, সাইকেল চালানো শিখছিলাম।
আচ্ছা বলতো, গ্রামার কাকে বলে?
যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে। আর বাংলাদেশের গ্রামে যারা থাকে তাদেরকে বাংলা গ্রামার এবং বিদেশের গ্রামে যারা থাকে তাদেরকে ইংলিশ গ্রামার বলে স্যার।
বন্ধু, বলতো পৃথিবীতে সব থেকে বেশি কে ডিম দেয়?
বন্ধু, সব থেকে বেশি আমাদের স্যার দেয়।
কেমনে?
দেখতে পারিস না আমাদের পরীক্ষার খাতায় স্যার কতগুলো ডিম দেয়?
বন্ধু, তোকে একটা প্রশ্ন করি।
হে বন্ধু, কর।
বন্ধু, বলতো একটা মুরগা পাহাড়ে একটা ডিম দিল এবং ডিমটি পাহাড় থেকে পড়ে গেল, বলতে এই ডিমের কি হবে?
আর কি, ডিম ভেঙে যাবে।
দূর না, ভাঙ্গবে না।
কিরকম?
মুরগা আবার ডিম দেয় নাকি?
আমার সব আছে, শুধু বউ নাই।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला।
বন্ধু, তুই না কালকে একটা মেয়েকে প্রপোজ করতে গেলি, তাহলে পরে কি হলো?
মেয়েটি আমাকে চড় মারলে বন্ধু।
কেন?
বন্ধু, গোলাপ ফুল কেনা টাকা ছিল না, তাই ফুল দিয়ে প্রপোজ করেছি।
ভাই, ডিমগুলো কার?
আমার।
আচ্ছা, তাহলে অন্য দোকানে যাই।
কেন?
না, আম্মু বলেছে মুরগির ডিম নিতে। আপনার আপনি কি সিঙ্গেল? আপনি কি প্রেম করতে চান? তাহলে আমার কথা মন দিয়ে শোন, প্রেম হয়ে যাবে। কি রে শালা, এখন ভিডিও দেখতেছ? যা শালা, তোর কোনো দিন ও প্রেম হবে না। এই শীতকালে না আছে হুডি আর না আছে কপালে বেডি।
স্যার, বিশটা টাকা দেন, কফি খাবো।
কেন? কফি তো দশ টাকা কাপ।
স্যার, সাথে গার্লফ্রেন্ড আছে তো তাই।
ভিক্ষুক হয়ে গার্লফ্রেন্ডও বানিয়েছ?
জি না স্যার, গার্লফ্রেন্ডই বরং আমাকে ভিক্ষুক বানিয়েছে।
চাতক প্রায়
কল্পনা করো তো, তুমি একটা বিশতলা বাড়ির পনেরো তলায় আছো। এমন সময় ভীষণ আগুন লেগে গেল। সবাই ছোটাছুটি শুরু করল। তুমি কি করবে?
স্যার, আমি কল্পনা করা বন্ধ করব।
বলতো বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি বৃষ্টি কোথায় পড়ে?
স্যার, বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি বৃষ্টি পড়ে মাটিতে। বাবা, তুমি না বলেছিলে আমি পরীক্ষায় পাশ করলে তুমি আমাকে সাইকেল কিনে দিবে?
তুই কি পাশ করেছিস? সত্যি আমি অনেক খুশি তোর উপরে। কি রেজাল্ট করছিস বাবা?
বাবা, আপনার সাইকেল কেনার টাকা বেঁচে গেছে।
কাকা, একটু সয়াবিন তেল দিবেন, গার্লফ্রেন্ড এসেছে।
সয়াবিন না নিয়ে ভেসলিন নিয়ে যা, ভালো হবে।
না মানে কাকা, নুডলস করব এর জন্য।
বাবা, তুমি নাকি গাঁজা খাও?
তুমি দেখেছ?
না, শুনেছি।
শোনা কথায় কান দিতে নেই। তুমি নাকি পরীক্ষায় ফেল করেছ?
তুমি কি দেখেছো বাবা?
না, শুনেছি।
শোনা কথায় কান দিতে নেই বাবা।
জান, তুমি সাঁতার কাটতে পারো?
না, পারি না।
ছি ছি ছি, একটা কুত্তা ও তো সাঁতার পারে।
জান, তুমি সাঁতার পারো?
হ্যাঁ, পারি।
তাইলে তোমার আর কুত্তার মধ্যে তো কোনো পার্থক্যই নাই।
অনেকক্ষণ ধরে দেখছি তুমি আমাদের বিয়ের কাবিননামা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছ। কি খুঁজতেছ শুনি?
না মানে তেমন কিছু না, মেয়াদ উত্তীর্ণের তারিখটা দেয়া আছে কিনা দেখলাম।
বন্ধু, তোকে একটা প্রশ্ন ধরাই।
হুম বন্ধু, বল।
একদিন একটা হাতি আর একটা পিঁপড়া লুকোচুরি খেলছিল। পিঁপড়া ফ্রিজে গিয়ে লুকিয়ে পড়লো, তাও হাতি পিঁপড়াকে খুঁজে বের করে ফেললো। বলতো কেমনে খুঁজে বের করে ফেললো?
জানি না বন্ধু, তুই বল।
কারণ পিঁপড়া লুকানোর সময় তার স্যান্ডেল ফ্রিজের বাইরে রেখে ফ্রিজের মধ্যে লুকিয়েছিল।
আপনার ছেলের জন্য খুব মিষ্টি একটা মেয়ে পেয়েছি।
তাহলে তো ওই মেয়ের সঙ্গে আমাদের ছেলের বিয়ে দেয়া যাবে না।
কেন?
আমাদের ছেলের ডায়াবেটিস আছে তো তাই।
সবাই সবার নোটবুক টেবিলে জমা রাখো। আজকে সবার হোমওয়ার্ক চেক করব। কি রে, তোর নোটবুক কোথায়?
বলছিলাম স্যার, হোমওয়ার্ক তো করেছিলাম, কিন্তু আসতে আসতে সব হারিয়ে গেছে। বন্ধু, এটা কথা বললে আমি।
বল, ভয় পাবি না, বল।
বন্ধু, আমি প্রেমে পড়েছি।
কি বলিস, তোর মতো কাইলা আবার কার প্রেমে পড়লি?
বন্ধু, পাশের বাড়ির বৌদি আছে না, তা।
ভাই, তোর পকেট ফুলে আছে কেন?
এটা আমার সিক্রেট মিশন।
বাহ, কিসের mission?
Mission lunch save from friends.
ওইটা তো আমার সিঙ্গারা ছিল।
আমি তো সিক্রেট এজেন্ট, বন্ধুর খাবার উদ্ধার করি।
লম্বা লম্বা কেশে বড়া আমাদেরই ননুর গোড়া, তার মাঝে আছে দেশে লম্বা সাগর কলা, সেটা দিনের বেলায় নীরব থাকে, রাতের বেলায় কারা। এমন কলা কোথাও খুঁজে পাবে না তো তুমি, সেটা নাভির নিচে লানের ফাঁকে লম্বা একটা ভূমি।
হাড়কিপটা আমার বন্ধুরে খাওয়ায় না কোনো উৎসবে, শুধু পকেট ঝেড়ে ফাঁক করে এখনো। এই আমার পোড়া কপালে সব জুটে গেছে অকালে, আমি তাও ধরে পেটাই না কখনো। ফন্দি আটে গম ভেঙে গেলার, ওরা শুধু সন্ধি করে খাওয়াবে পরের বার। কি যে কিপটে বন্ধু ভাই আমারই খায় খেয়ে পালায়, শুধু সবটে খেয়েই যায় বলে পয়সা না।
আহা, মানুষ কেমনে বেইমানি করে, ওই বেইমানিটাই শিখতে পারলাম না।
এক তো গরিব, দ্বিতীয়ত আবার কালো। মানুষ আবার এটা বলে লজ্জা দেয় যে কয়টা রিলেশন করো। ভাই এটা শুনলে ভাই কান্না আসে ভাই, ডাইরেক্ট কান্না আসে যে ভাই।
আহা, নারী মানুষ ভালো না রে।
ভাই আমি একটা জিনিস চিন্তা করি যে যার কপাল আমি আছি তার কপাল তো ভাই আমার থেকেও বেশি খারাপ ভাই। ভাই ভাই আমার কপাল তো এমনি খারাপ ভাই, আমি যার কপাল আছি ভাই তার কপাল ভাই আরো বেশি খারাপ। মানে পুরা জীবন টানা টানা করে দিব ভাই, আমি পুরা জীবন টানা টানা করে দিব ভাই।
মিস্টার পারভেজ, আপনার ফুয়া খালি খতায় খতায় গালি আইব, তার গাইলু নিয়ে মনে হয় কোন এক অসভ্য ফ্যামিলি তাকে উঠে আইছে ওনার মাঝে।
ম্যাডাম বুঝতাম পারলাম না, দির ফুয়ায় গাই লিখলো কই থাকি।
আমি বুঝতাম পারছি মুলার গাছত তো আর খয় ফল ধরতো নাই।
বাইরে ভাই তোর সামনে পরীক্ষা ভাই, তুই এখনো মোবাইলটা টিপতেছ হচ্ছে ভাই, মোবাইলটা রাখ না ভাই এখন। আমি বুঝছি ভাই তোর মায়ের অভাব তো। রাখ রাখ মোবাইল রাখ, মোবাইল মোবাইল রাখ, মোবাইল রাখ রাখ। ভাই আমার ফেভারিট খাবার হচ্ছে ভাই বাঁশ খাওয়া ভাই। আমি যেদিকে যাই শুধু বাঁশ খাবো ভাই, মানে ভালো করলেও বাঁশ খাবো, খারাপ করলেও বাঁশ খাবো। মানে ভাই এটা আমার ফেভারিট ফুড হয়ে গেছে ভাই, মানে যেদিকে যাই শুধু বাঁশ আর বাঁশ খাই দি ভাই, আর কিছু খাই না ভাই আমি।
বোন তখন একটা কথা কই, পাকিস্তানি ড্রেস পরলে পাকিস্তানি মায়ের মতো কিউট হওয়া যায় না। কই পাকিস্তান আর কই গুলিস্তান, জিনিসটা তোকে বুঝো।
নারীর মায়া পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবি।
এতদিন যা করে এলাকার বড় ভাই ভাবতাম, ওমা চাই দিয়ে হেরা এখন এসএসসি পরীক্ষা লেগে দোয়া চাইতাছে। অনেক অনেক দোয়া রইল বড় ভাইয়েরা, ভালোভাবে পরীক্ষা।
ভাই আমার একটা ভাই বন্ধু আছে ভাই, মানে জুমার নামাজ শেষ হয়েছে, এটা মোবাইলটা নিয়ে বন্ধু বন্ধু দুইটা ছবি তুলে দেয় স্টোরি জুমা মুবারক শেষ হয়েছে, শুধু বাসায় আসা দেরি, মানে গিয়ে স্টোরি দিয়ে দিবে জুমা মুবারক জুমা মুবারক। মানে ভাই এটার এটা না দিলে ভাই মানে এটা দিন যাবে না, জুমার দিন এটা যাবে না ভাই, মানে শুক্রবার এটা যাবে না যে ভাই, মানে দিতে ভাই। কাগজ যে আসলে বাঁশের তৈরি, এটা যখন পরীক্ষার প্রশ্ন হাতে নেই তখনই বোঝা যায় ভাই। মানে ভাই পরীক্ষার প্রশ্নের ভিতর সব বাঁশ ভাই, মানে মানে সব রকমের বাঁশ পরীক্ষার ভিতরই, মানে পরীক্ষার প্রশ্নের ভিতরই ভাই সব রকমের বাঁশ ভাই, বুঝি না কিছু ভাই।
এইবার এসসি এক্সামে তুই যদি ফেল করিস তাহলে তোর কপালে শনি আছে। ওয়েট, কপালে সব সময় শনি কেন থাকবে? রবি সোম বুধ এগুলো কি দোষ করেছে? ব্যাপারটা চিন্তার না।
আগে দেখতাম যে ফিল্টার দিয়ে পানি পরিষ্কার হয়, আর এখন দেখেছি ফিল্টার দিয়ে কিছু কিছু মেয়ের মুখও পরিষ্কার হয়। আসলে ভাই মানে ভাই ফিল্টার লাগায় ভাই পুরো ভাই রাশিয়ান হয়ে যাবে, রাশিয়ান। দেখেন আপনার আর আমার মধ্যে কতটা মিল দেখেন, আপনি আর আমি কাজকর্মে ফেলে দুইজনই মোবাইল টিপতেছি, মোবাইল দেখতেছি বা টিপতেছি ভাই, আমরা দুজন ভাই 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 রক্তের সম্পর্ক নাই ভাই, কিন্তু ভাই তারপরও ভাই আমরা দুজন ভাই ভাই। আসলে
আপনি জানলে অবাক হবেন যে আপনি রোজ রাতে চোখ বন্ধ করে ঘুমান।
ভাবতে হলে হাঁকতে হবে, বলছে এক শেওড়া, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেওড়া। কলম হাতে হাঁকতে গিয়ে এলো হঠাৎ অর্জন, তাই হাঁকতে বসে লিখছি আমি পুটকি ফাটার গর্জন।
শীতকালে আইফোন দিয়ে কাজ হবে না, কম্বল দিয়ে কাজ হবে না, আর ওয়ান ফাইভ দিয়ে কাজ হবে না, বউ দরকার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম।
আজ আমার কথা না শুনে যাইতে পারবা না, তোমার নামে কসম খেয়ে কইতাছি, আমি ভালো যাবো, বেবাক খারাপ কাম ছেড়ে দেবো, তুমি যা যা কইবে আমি তাই তাই করু। সম্রাট শাহজাহান তার বিবির জন্য তাজমহল বানিয়েছে, ইংল্যান্ডের রাজা সিংহাসন ছাড়ছে। আমিও
যাদের মেসেঞ্জার আছে কিন্তু প্যাসেঞ্জার নেই, বা
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
হাজার ফুলের মাঝে একটি লাল গোলাপ তুমি, আমার এই কঠিন আড্ডা তার আমি ছিড়ুম না, তোমার আমি সুন্দর মতন মনের ফুলদানিটা সাজায় রাখুম, তুমি রাজরানী হয়ে থাকবা।
इस बार एक भी बुजुर्ग ने ये नहीं कहा ये तो कुछ भी नहीं है, गर्मी तो हमारे जमाने में पड़ती थी। हाँ।
ক্যামেরা কিন্তু অ্যাকশন করলাম, ডায়লগটা কি তোর মনে আছে? মনে না থাকলে আমি আবার কয়ে দিলাম, মনোযোগ দেখুন। আমি কি এতই সস্তা? আইনের হাত কিন্তু অনেক লম্বা, তুই যদি আয়স ডল বাইন দেয়া তাও দিবি তুই কাইন দেয়া। হ্যাঁ, রেডি অ্যাকশন।
ঠিক আছে।
জান, কালকে যা করেছি তার জন্য সরি।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
भाई आजकल तू घर से बाहर नहीं निकलता।
अरे भाई जब भी घर से बाहर निकलता हूँ भीड़ जमा हो जाती है।
अच्छा भाई, तेरी फैन फॉलोइंग इतनी ज्यादा होगी।
अरे नहीं भाई, उधारी वाले घेर लेते हैं।
বিশাল জোরে ঝড় আসতে চলেছে, এই ঝড়ে কারো বউ যেন উড়ে এসে আমার কোলে পড়ে।
আপনি কি পরীক্ষার চিন্তায় ভুগছেন? পড়াশোনায় মন বসে না? পড়লে ভুলে যান, পরীক্ষায় পাশ করবেন কি না তাও জানেন না? তাহলে শুনেন, আমার কাছে কোনো সমাধান নাই, আমি ওই কোম্পানির প্রোডাক্ট।
এই মহিলা নাকি শুধু ফ্যান বিক্রি করে এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
শুধুই ফ্যান,
শুধুই ফ্যান বাড়া, শুধুই ফ্যান,
শুধুই ফ্যান।
আমার কি মনে হয় জানেন, এই মহিলা আমাদের বোকাচোদা বানাচ্ছে। এই ফ্যান না, চোদনের বিজনেস করে বড় লোক হয়েছে।
प्राइवेट स्कूल के बच्चे, ओ wow monkey sleeping don't disturb. सरकारी स्कूल के बच्चे, कल्लू देख तेरा बाप सो रहा है, मार पत्थर।
आज घूमने चलें?
कहाँ?
कब्रिस्तान।
ये भी कोई घूमने की जगह है?
अबे लोग मर रहे हैं यहाँ जाने के लिए और तू नखरे कर रहा है।
पता नहीं भाई कब सुनने को मिलेगा, जब पंडित नु कहेगा जजवान कन्या को बुलाइए, मुहूर्त का समय निकले जा रहा है।
अरे खत्म भाई, क्या हुआ?
अरे अनिल भाई, लोग प्यार मोहब्बत में पड़ रहे हैं और मैं खाली मुसीबत में।
चाचा, माँ और बीवी में के फर्क होवे?
बेटा माँ तो मरन ना देवे और बीवी जीन ना देवे।